এই-পৃথিবীতে তিনটা আমল করা খুব কঠিন। দেখবেন আপনি এই-পৃথিবীতে আপনি সব আমল করতে পারবেন, কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে আপনি তিনটা আমল করার মতো ক্যাপাসিটি আপনি পাবেন না। মুহতারাম হাজিরিন, এই-পৃথিবীতে তিনটা আমল করা অত্যন্ত কঠিন, গুরুত্বপূর্ণ। যে কিভাবে আপনি আমলটি করবেন, আপনি ভাবতেছেন যে তিনটা আমল তো আমি ইজিলিভাবে আমি করতে পারবো না। এই গুরুত্বপূর্ণ সময়ে কিন্তু আপনি তিনটা আমল আপনি করতে পারবেন না। এক নম্বর হচ্ছে, যখন টাকা পয়সা কম থাকে আপনার কাছে, তখন দান সদকা করা খুব কঠিন। আপনার পকেটে আছে পাঁচ টাকা আছে, একজন ভিক্ষুক এসে আপনাকে বলতেছে, ভাই আল্লাহ পাকের ওয়াস্তে আপনি আমাকে কিছু টাকা পয়সা দেন। এখন আপনি চিন্তা করবেন, আমার পকেটে মাত্র আছে পাঁচ টাকা, আমি কিভাবে তাকে দুই টাকা দিয়ে দিই? এটা কিন্তু খুব কঠিন। যদি আপনারা শুনতেছেন বা আপনাদের কাছে কেমন কেমন যেন লাগতেছে আমি জানি না, কিন্তু অত্যন্ত বড় কঠিন। আপনার কাছে আছেই বাজার সদাই করার মতো টাকা পয়সা আপনার কাছে আছে, এই মুহূর্তে যদি একজন ভিক্ষুক এসে আপনার কাছে চাই, তাহলে আপনি কিভাবে দিবেন? আপনি ফ্যামিলির টেনশন করবেন নাকি আল্লাহ পাকের জন্য আপনি দুই টাকা তাকে দান করবেন? একটি টেনশনের ভিতর আপনি পড়ে যাবেন। এই জন্য এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে আল্লাহ পাকের রাস্তায় দান করা অত্যন্ত কঠিন। আর ওই সময়ে যদি আপনি আল্লাহ পাকের রাস্তায় দান করতে পারেন, তাহলে মনে রাখতে হবে আপনি যে প্রকৃত মুমিন, এর মাঝে বিন্দু পরিমাণের কোনো সন্দেহ নাই। দুই নাম্বার হচ্ছে যে এই-পৃথিবীতে তিনটা সময় যে দান করা খুব কঠিন। দুই নাম্বার হচ্ছে নির্জনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা অত্যন্ত কঠিন। এখন আমার সামনে আপনারা আছেন, এই মুহূর্তে আমরা কেউ কিন্তু কোনো গুনাহের কাজ করতেছি না, কেউ কিন্তু কোনো অশালীন কাজে আমরা ব্যস্ত নাই, আমরা সবাই কিন্তু ওয়াজ শুনতেছি, তাই না? ওয়াজ শুনতেছি। কিন্তু এই মানুষগুলা যখন একে একে যখন আমরা যখন নির্জনে চলে যাব, এমন একটি বেডরুমে আমি চলে গেলাম, এমন একটি ঘরের ভিতরে আমি চলে গেলাম, যেখানে আমার মা নাই, যেখানে আমার বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, পাড়া প্রতিবেশী কেউ নাই, কোনো কোনো ডকুমেন্ট নাই, কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই। আমার চতুর্দিকে আছে কি? আমার চতুর্দিকে আছে মোবাইল আছে, ল্যাপটপ আছে, ক্যামেরা আছে, তারপর কম্পিউটার আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমার সামনে আছে। এখন আমি ইচ্ছা করলে আমি আড়ালে, যেহেতু আমার পাশে কেউ না, আমি ইচ্ছা করলে এখন আমি নোংরা ছবি আমি দেখতে পারি, গান আমি শুনতে পারি, নাটক আমি দেখতে পারি। ওই সময় কিন্তু শয়তান আপনাকে ইচ্ছা মতো আপনাকে বলে যে একটা নাটক দেখলে তো কোনো সমস্যা নাই, তুমি নাটক দেখো, একটা ফিল্ম দেখলে তো কোনো সমস্যা নাই, এই মুহূর্তে তুমি ফিল্ম দেখো। তারপর শয়তান বলে একটা অশালীন ছবি দেখলে তো কোনো গুনাহ নাই, এই মুহূর্তে তুমি দেখো। এরকম ভাবে শয়তান আমাদেরকে ধোঁকা দিতে থাকে। আর ওই কঠিন পরিস্থিতি যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে জান্নাত দান করবেন এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। যেই মানুষটা একা, যেই মানুষটা নির্জনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, সেই মানুষটার দ্বারাতে কখনো খারাপ কাজ কখনো হতে পারে না।
যেই মানুষটা নির্জনে আল্লাহ পাককে ভয় করে সেই মানুষটা প্রকাশ্যে কখনো গুনাহের কাজ করতে পারে না। এই জন্যে নির্জনে আল্লাহ পাককে ভয় করা অত্যন্ত বড় কঠিন, নির্জনে। তিন নাম্বার হচ্ছে, যেই মানুষের কাছে আপনি আশা করেন সেই মানুষের সামনে দাঁড়িয়ে হক কথা বলা অত্যন্ত কঠিন। যেমন ধরেন একজন সুদখোর, সেই মানুষটা আপনাকে মনে করেন অনেকভাবে হেল্প করে, অনেকভাবে উপকার করে, এই মানুষটা আপনাকে সহযোগিতা করে। ওই মানুষটা যদি এসে আপনার কাছে বলে, দেখেন আমি তো এক মাদ্রাসার মাঝে আমি একটা প্রস্তাব রাখলাম যে আমার ব্যবসা বাণিজ্য দিয়ে আমি করতেছি, টাকা পয়সা দিয়ে আমার আসতেছে, এগুলো হালাল নাকি হারাম? তারা তো আমাকে বলল হারাম, তুমি কি বলো? যেই মানুষটাকে আপনি বললেন সেই মানুষটাকে আপনি অনেকভাবে হেল্প করেন, এই যে যার কাছ থেকে আপনি সুযোগ সুবিধা পাইছেন তার সামনে দাঁড়িয়ে আপনি হক কথা বলতে পারবেন না, এটা কিন্তু মারাত্মক ধরনের কঠিন। আর যদি আপনি ওই সময় আপনি বলেন যে না, মাদ্রাসার হুজুররা যা বলেছেন, ফতোয়া দিয়েছেন হারাম, অবশ্যই হারাম, এই সময় এই কথাটা বলা কিন্তু অত্যন্ত কঠিন। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চাইব, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা চাইব না, আল্লাহ পাকের কাছে আমরা চাইব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, আমাদেরকে কখনো নৈরাশ করবেন না। আল্লাহ পাক আমাদেরকে কঠিন পরিস্থিতির মুখে পড়েও যেন আমাদের ঈমান যেন হারিয়ে না যায়, আমাদের ঈমান যেন দুর্বল না হয়ে যায়, আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত আমাদেরকে ঈমানের উপরে।